হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা কিন্তু প্রত্যেকেই বাংলালিংক সিম ব্যবহার করে থাকি। বাংলালিংক সিমে আমাদের প্রত্যেকেরই কিন্তু একটি সমস্যা ফেস করতে হয়, সেটা হচ্ছে বাংলালিংক সিমের এমবি শেষ হওয়ার সাথে সাথে যদি ডাটা অন থাকে তাহলে কিন্তু মেন ব্যালেন্স থেকে টাকা কেটে নেয়। এই সার্ভিসটি কিভাবে বন্ধ করব সে সম্পর্কে আজ আমি বিস্তারিত জানাবো। সো ফ্রেন্ডস, চলো ভিডিওটি শুরু করা যাক। সরাসরি আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর একটি কোড আপনাদেরকে ডায়াল করতে হবে। কোডটি হলো *121#। আবার বলছি *121#। এই কোডটির মাধ্যমে কিন্তু খুব সহজে টাকা কাটার সার্ভিসটি বন্ধ করতে পারবেন। এই কোডটি ওঠানোর পরে সরাসরি কল দিয়ে দিবেন। কল দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পরে দেখুন এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এখানে নাম্বার 1-এ লেখা রয়েছে ডিটেলস, আর ডিটেলসের সাইডে দেখতে পাচ্ছেন আপনার যে বাংলালিংক সিমের যে নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু এখানে শো করছে। অর্থাৎ এখানে 1 লিখে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পরে দেখুন আরও একটি কিন্তু ইন্টারফেস এখানে শো করছে। এখানে নাম্বার 3-তে লেখা রয়েছে ম্যানেজ প্যাক্স, অর্থাৎ এখানে 3 লিখে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর দেখুন আরও একটি কিন্তু ইন্টারফেস এখানে শো করছে। এখানে নাম্বার 2-তে লেখা রয়েছে পে অ্যাজ you go, অর্থাৎ এই সার্ভিসটির কারণে কিন্তু আপনাদের এমবি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু মেন ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিচ্ছে। এই সার্ভিসটি বন্ধ করতে হলে এখানে 2 লিখে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর একটু লোড নেবে। দেখুন আরও একটি কিন্তু ইন্টারফেস এখানে শো করছে। এখানে বলা হয়েছে your pay as you go is turn on, you will be able to use up to 5 MB internet at 5 taka plus tax after your internet volume is consumed. অর্থাৎ এখানে বলা হয়েছে আপনার প্রত্যেক 5 এমবির জন্য কিন্তু 5 টাকা করে কেটে নেবে। এই সার্ভিসটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সার্ভিস। এখানে কিন্তু আপনারা যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু সব টাকাটা কিন্তু তারা কেটে নিয়ে যাবে। ডাটা অন থাকলে কিন্তু তারা টাকাটা কেটে নিয়ে যাবে। কি করবেন, এখানে নিচে নাম্বার 1-এ লেখা রয়েছে turn off pay as you go, অর্থাৎ এই সার্ভিসটি যদি বন্ধ করতে চান তাহলে এখানে 1 লিখে সেন্ড করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর দেখুন আরও একটি ইন্টারফেস কিন্তু এখানে শো করছে। এখানে লেখা রয়েছে your request has been received successfully, তার মানে আপনার অনুরোধটি সফলভাবে নেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা একটি SMS পাঠাবে। অলরেডি কিন্তু সেই SMSটি চলে এসেছে। এখানে কিন্তু লেখা রয়েছে ইন্টারনেট পে গো সফলভাবে বন্ধ হয়েছে, তার মানে আপনাদের যে টাকা কাটার যে সার্ভিসটা, সেই সার্ভিসটা কিন্তু সফলভাবে বন্ধ হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি ভালোভাবে বুঝতে পারছেন। এ ধরনের আরও ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।